হরে কৃষ্ণ। Niramish Rannabanna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি একাদশী স্পেশাল recipe করে দেখাবো, সেটা হলো সাবুর পকোড়া। প্রথমেই দেখে নিই সাবুর পকোড়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি বড়দানা সাবু এবং এই বড়দানা সাবুটিকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে দু একবার। খুব ভালোভাবে আমি সাবুটা ধুয়ে নিচ্ছি যাতে কোনো রকম সাদা গুঁড়ো না থাকে, তাই সাবুটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। সাবুটা ধোয়ার পর আমি জল ঝারিয়ে নিয়েছি। জল ঝারানোর পর খুব অল্প পরিমাণ জল দিয়ে আমি 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম, যার ফলে সাবুগুলো খুবই বড় বড় আকারের হয়েছে। এরপর আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি গ্রেট করা আদা, লঙ্কা কুচি আর চীনাবাদাম ভাজা। এরপর আমি সমস্ত উপকরণ দিয়ে সাবুটাকে মাখবো। প্রথমেই দিয়ে দিয়েছি ভাজা মশলা গুঁড়ো। যেহেতু এটা আমি উপবাসের জন্য তৈরি করছি তাই এখানে দিয়েছি সন্ধক লবণ, আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ভাজা চীনাবাদাম। সমস্ত উপকরণগুলি একসাথে দেওয়ার পর আমি সেদ্ধ করা আলুটাকে ম্যাশ করে এর ওপর থেকে দেবো। কোনো রকম কোঁচানোর দরকার নেই, যেহেতু এটা মাখা হবে তাই আলুটাকে হাতে করে ম্যাশ করে এর ওপর দিয়ে দিলাম। এখন সাবুটাকে ভালো করে মাখবো। আমি এখানে চামচ ব্যবহার করিনি, হাত দিয়ে এটা ভালোভাবে মাখা যাবে, তাই আমি হাতের সাহায্যেই সমস্ত উপকরণগুলি ভালো করে মাখলাম। সব উপকরণ একসাথে মাখার পর ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম, যার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমি কড়াইতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে পকোড়াগুলো আমরা ভাজবো। আমি প্রথমেই একটা দিয়ে দিয়েছি। খুবই হালকা আঁচে ভালো করে ভাজতে হবে এবং একে একে এইভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিলাম। যখন পকোড়াগুলো একটু লাল রঙের হয়ে আসবে এবং ভাজা ভাজা হয়েছে বুঝতে পেরেছি, তখন খুব ভালোভাবে উল্টে দিতে হবে। আমি সব পকোড়াগুলি ভালোভাবে উল্টে নিচ্ছি। পকোড়াগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। পকোড়াগুলি লাল হয়ে এসেছে, ভালোভাবে উল্টে নিচ্ছি। এরপর পকোড়াগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। সব পকোড়াগুলো এইভাবেই আমি ভেজে নিলাম। ভেজে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এখানে আমার সব পকোড়াগুলি ভাজা কমপ্লিট। আপনাদের recipe টি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কোনো রকম উপবাসে বা একাদশীতে আপনারা অবশ্যই বানাতে পারেন এই সাবুর পকোড়া রেসিপিটি। আমি ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়েছি। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে ভগবানকে ভোগ লাগাতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।